হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এখানে বানাবো রাধা পল্লবী, পুজো স্পেশাল রাধা পল্লবী। তো এখানে তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, আমার প্রয়োজন মতো আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারাও তাই নিয়ে নেবেন। আর তার সাথে আমি ময়দার মধ্যে চিনি নিয়েছিলাম আর রিফাইন্ড অয়েল আমি একটু গরম করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তার সাথে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। তো এরপর আমি ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে মেখে নেব। তো তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন, আমি নুন, চিনি আর সাদা তেলটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি এইভাবে। এই ময়ানটা কিন্তু ভালোভাবে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও। তো আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে এমনি নর্মাল জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ডোটাকে আমি মেখে নেব, ময়দার ডো বানিয়ে নেব জল দিয়ে মেখে। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন আপনারা ময়দাটাকে। তো চলুন আমি আমার ময়দা মাখাটা কমপ্লিট করে নিই, তো তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি। এইটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কেমন কতটা মাখা হয়েছে। তো এবার এটাকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, রাধা পল্লবী বানানোর জন্য আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে নিয়েছি। এটা 250 গ্রামের মতো আছে। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর আমি ডালটাকে একটা মিক্সিং জারে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মিক্সিং জারে বিউলির ডালটাকে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা আমি এইভাবে টুকরো করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আপনাদের ঝাল অনুযায়ী পরিমাণ বুঝে আপনারা দেবেন। এরপর আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখুন, এখানে আমি ডালটাকে এইভাবে পুরো একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলুন এরপর পরবর্তী স্টেপটা দেখা যাক।
তো দেখুন, এখানে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। এখানে আমি যে ডালটা বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই ডালটাকে আমি পুর বানাবো রাধা পল্লবীর জন্য। আর এই তেলের মধ্যে আমি হাফ চামচ পরিমাণে হিং দিয়ে দেব। হিংটাকে একটু সামান্য হিংটাকে তেলের সাথে ভেজে নেব। এরপর বেটে রাখা ডালটাকে আমি ঢেলে দিলাম এর মধ্যে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ডালটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কড়ার সাথে ডালটাকে ভেজে নিতে হবে। তো কড়া থেকে যখন ডালটা উঠে উঠে আসবে তখন বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব চিনি। এরপর ডালটাকে আবারও কড়ার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে পুরটা কড়া থেকে পুরো উঠে আসছে। এখানে পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে হাফ চামচের মতো একটা মশলা দিয়ে দিলাম, যেটা আমার আগে থেকে বানানো ছিল। সেই মশলাটা হচ্ছে শুকনো লঙ্কা, মৌরি আর সাদা জিরে দিয়ে মশলাটা বানানো। সেই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব মশলাটাকে। এরপর পুরটাকে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি ময়দা যেটা মেখে রেখেছিলাম রাধা পল্লবী বানাবো বলে, তো সেটাকে আমি লেচি করে নিয়েছি, একটু লুচির থেকে সামান্য বড়। তো এরপর এর মধ্যে আমি পুর ভরে দেব। তো তার জন্য দেখুন ময়দাটাকে আমি গোল করে নিয়ে হাতের মধ্যে, এরপরে এটাকে আমি বাটির মতো শেপ করে নেব।
তারপর এর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম বিউলির ডালের, সেই ডালটাকে আমি এর মধ্যে দিয়ে এরপর ময়দার মুখটাকে আমি ভালোভাবে বন্ধ করে দেব। এমনভাবে বন্ধ করতে হবে যাতে বেলার সময় বেরিয়ে না যায়। তো বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেক কটি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সব কটা লেচিকে ডাল দিয়ে পুর দিয়ে ভিতরে ভরে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে লেচিগুলোতে আমি কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। দিয়ে আর লেচিগুলোকে আমি বেলে নিচ্ছি এবার লুচির আকারে। তো একটা বেলা হয়ে গেছে, আরও একটা আপনাদের বেলিয়ে দেখিয়ে দিই। তো দেখুন, কিন্তু পুরগুলো একদমই লুচির ভিতর থেকে বেরোচ্ছে না। তো এইভাবে আমি প্রত্যেকটা বিউলির ডালের রাধা পল্লবীটা বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সবকটা রাধা পল্লবী বেলা হয়ে গেছে। এরপর আমি এটাকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব, আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি রাধা পল্লবীগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখুন কতটা ফুলে উঠেছে তেলের মধ্যে। আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছিল, তো অপর পিঠটা আমি উল্টে দিয়েছি। পুরো একদম ফুলে বলের মতো হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা রাধা পল্লবীকে ভেজে নেব। তারপর আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও ফুলে উঠেছে।
আর বন্ধুরা, রাধা পল্লবী কিন্তু একটু মোটা মোটাই হয়, আর লুচির থেকে তো একটু বড় সাইজেরই হয়, তো আপনারাও সেইভাবে বানিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেল রাধা পল্লবী। একদম দেখতে কিন্তু লোভনীয় স্বাদের হয়েছে। আর এখানে পুরো কাঁচবাড়ির মতো রাধা পল্লবীগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। আর আমি এখানে রাধা পল্লবীর সাথে কাবলে ছোলা, পনির, ক্যাপসিকাম দিয়ে এখানে আমি সার্ভ করে দিয়েছি রাধা পল্লবীর সাথে। তো আপনারা চাইলে কিন্তু এখানে নিরামিষ আলুর দমের সাথেও এটা পরিবেশন করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবেন আর এক লাইক করে দেবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এইটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।